আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা কম্পিউটার জগতের, ল্যাপটপ জগতের যত ধরনের ক্রিটিক্যাল কাজ আছে, যে সকল কাজগুলো অন্য কোনো প্রতিষ্ঠান অন্য কোনো মার্কেটে হবে না, সেটা আমাদের কাছে একবার ট্রাই করবেন। তাদের ফেলের কাজগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কোয়ালিটিফুল কাজগুলো আপনাদেরকে করে দিব ইনশাল্লাহ। প্রথম অবস্থায় আপনার হচ্ছে যে অনেক দিন আপনার একটা ল্যাপটপ বা কম্পিউটার চালানোর পর আপনাদের ল্যাপটপগুলো বিভিন্ন ধরনের সমস্যা দেখায় বা এটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, সেই সৌন্দর্যগুলো আমরা আবার পুনরায় আগের মতো করে ফিরে দিব। এরপর সাধারণত ফিজিক্যাল ড্যামেজ হয় আপনার ল্যাপটপগুলো বা বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো, কম্পিউটার রিলেটেড যে কোনো কিছু আছে সেটা ফিজিক্যাল আপনার সমস্যা হয়। ফিজিক্যাল সমস্যার ভিতরে হচ্ছে যে আপনার একটা ল্যাপটপ বা যে কোনো অ্যাক্সেসরিজের একটা অংশ ভেঙে পড়ে হারায় যায়। একদম চিন্তার কোনো কিছু নেই। আমরা এই ধরনের স্পট থেকে শুরু করে এ ধরনের স্পট থেকে শুরু করে এ ধরনের স্ক্র্যাচ, কালার উঠে গেছে, এরপর এ ধরনের লোগো, এ ধরনের গ্রিপ, এ ধরনের স্পটগুলো আমরা একেবারে আগের মতো করে দিব। কাজ পছন্দ হলে আমাদেরকে পেমেন্ট করবেন। আরও একটা সুখবর, আপনাদের বিভিন্ন ধরনের ল্যাপটপ ইউজ করেন আপনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের, সেগুলো 360 অ্যাঙ্গেলের, মানে এগুলো 360 অ্যাঙ্গেলের এই যে এই হিঞ্জগুলো, এটা যদি ভেঙে পড়ে যায় বা হারায় যায়, একটা অংশ যদি না থাকে, এগুলো আমরা করে দিই। সেই সাথে এই 360-র জন্য আপনাদের টাচ স্ক্রিনগুলো এরকম ভেঙে যায়, ভেঙে যাওয়ার ফলে আমরা এটা ইউভি I protect স্ক্রিনগুলো তৈরি করে একেবারে হুবহু আগের মতো করে দিই লোগো সহকারে। আপনাদের এ ধরনের যে কোনো ধরনের মডেলের টাচ স্ক্রিন নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, ডিসপ্লে পাওয়া যাবে না, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর বিভিন্ন ধরনের এই যে এনভি সিরিজের এই যে এই গ্রিপগুলো হারায় যায়, এই গ্রিপগুলো আমাদের কাছ থেকে পাওয়া যাবে, ব্ল্যাক কালার বা অ্যানাদার কালার। আবার এই ধরনের স্পটগুলো আপনারা রিমুভ করতে পারবেন। এই যে এগুলোও কিন্তু আমরা হচ্ছে যে এটা মিসিং ছিল, এটাকে তৈরি করে দিছি, এটা কালার করা হয়েছে, এগুলো স্পট ছিল, এগুলো ভাঙা ছিল, এগুলো কালার করে দিছি। তো এই ধরনের সকল সমস্যা আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে যে 95% কাজ 100% করে নেবেন। কাজ পছন্দ হবে পেমেন্ট করবেন, গ্যারান্টি সহকারে এখান থেকে কাজ করে নেবেন। আরও কিছু আপনাকে দেখাই। এই যে এ ধরনের টাচ স্ক্রিন ভেঙে যায়, এগুলোর জন্য টেনশন করবেন না, একদম টেনশন নাই। আমাদের কাছে চোখ বন্ধ করে চলে আসবেন, আমরা এটা সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ, সমাধান দিয়ে দিব। এই ধরনের ভাঙাগুলো লেনোভো এই যে ক্যামেরা পয়েন্ট, এগুলো সব কিছু অ্যাকুরেটভাবে আমরা আগের মতো করে দেবো। Same IPS display, 2K, 4K, FHD, HD, যে কোনো ডিসপ্লে আমাদের কাছে পাওয়া যায়। Battery, accessories, ব্যাটারি, অ্যাক্সেসরিজ, এসএসডি যা যা লাগে একটা ল্যাপটপ কম্পিউটার সমস্ত কিছু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এটা হলো আমাদের ফোন নাম্বার, আমাদের দোকানের নাম, আর হচ্ছে যে এটা ফোন নাম্বার। এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাকে মেসেজে রিপ্লাই করব। এটার সাথে সাথে আপনাদের যদি স্কুল ইউনিভার্সিটির কোনো প্রজেক্টর টজেক্টর নষ্ট হয়ে থাকে, যে কোনো আমাদের কাছে প্রজেক্টর পাওয়া যায়, আমরা ঠিক করি এবং সেল করি, এবং পুরাতনগুলো কিনেও থাকি। ধন্যবাদ।